সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
কি করেন এখানে বসে?
এখানে বসে যে বসে সার বোনাচ্ছি।
সার বানাতেছেন?
হ্যাঁ,
ও, কতখানি জমি কাটতেছেন?
এক বিঘে
কি ধান কাটবেন?
কাটারি।
কাটারি। আপনার নামে পারেন না মাঠে না?
না,
আপনি কি অসুস্থ?
অসুস্থ। হ্যাঁ,
আপনি বয়স কয় বছর হয়েছে মামা?
বয়স তো ওই যে ভোটার আইডি কার্ড হিসেবে আটাত্তর বছর হয়। তাকে না, আটত্রিশ দেখি দুই কম সত্তর।
আটাত্তর বছর। হ্যাঁ, ও দুই কম সত্তর, আটাত্তর, আটষট্টি, আটষট্টি বছর।
হ্যাঁ, আটাত্তর। হ্যাঁ, আটষট্টি।
আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ মেলা হায়াত দিছে। তাহলে আপনার জন্ম কোন গ্রাম?
তোয়াটা
নোয়াহাটা। নোয়াহাটার কোন থানা?
ওই চুহালি, চুহালি থানা, সিরাজ জেলা,
চৌহালি থানা, সিরাজগঞ্জ জেলা। তাহলে এখন বর্তমানে আছেন কোনে? তাড়াশ থানা, বিনসরা গ্রাম।
তারাস থানা, বিনছেড়া গেলাম।
তাহলে এখানে কেমনে আসলেন? ছোটবেলা থেকে আপনার নোয়াহাটা থেকে সরলেন কেন? কি অবস্থা আপনার?
ও ছোটো থাকতে যমুনা সব বাইরে চলে গেল তো বাড়ি ঘর ছয় ছয় সাতটা ভাঙা তখন এই আমার আব্বাই দেশে আসছিল,
হ্যাঁ হ্যাঁ, হুম। আসে কোথায় বাড়ি করলো?
এসে বাড়ি গেলো বিনছেড়া।
বিনসরা।
হ্যাঁ,
আপনারা কয় ভাই কয় বোন?
দুই ভাই চার বোন।
সবাই বিনসরা আসলেন আপনার বাপ মার সাথে।
হ্যাঁ, সবাই। হ্যাঁ,
বিনসরা এসে কোন জায়গায় বাড়ি করলেন প্রথম?
ওই দাদের ভিতরে সাতটার বাড়ি করছে ওই জায়গার।
আচ্ছা, কতদিন থাকলেন ওখানে?
অনেক ভালোই দশ বারো বছর আছিল।
থাকার পরে
থাকার পরে এই বছর চলে আসলাম।
এখন যে বর্তমান বাড়ি, ওই বাড়িতে আসলেন না?
এখন বর্তমান যে বাড়ি এই বাড়ি, কোনো অসুবিধা হলে হ্যাঁ,
তাহলে আপনারা নদী ভাঙ্গা লোক।
নদী ভাঙ্গা
এখানে এসে আপনি বিয়ে শাদী করলেন কোথায়?
ওই বিনছেড়াই।
বিনসারায় বিয়ে শাদী করলেন।
হ্যাঁ,
কি কর্মের সাথে আপনি জড়িত হয়ে গেলেন? কি কাজ করলেন ছোটবেলা থেকে?
ওই ছোটো থাকতে তাঁত বোন আছি, কৃষি কাজ করি, বিভিন্ন কাজই করছি।
আমি শুনছি আপনার নাম মোহাম্মদ তাহাজউদ্দিন।
তাহাজুদ্দিন। হ্যাঁ,
আপনি বলে আগে যাত্রা বই করছেন বা,
যাত্রা তো করছি বা
তাই নাকি? কতটি বই করছেন?
মোর হিসাব নাই, মেলা একশো পারে, এক একশো।
একাশো। আপনার এই এই যাত্রা মধ্যে কেমনে আসলেন, কিভাবে আসলেন যাত্রার মধ্যে?
যাত্রার মধ্যে ছোটো থাকতেই সব ওই যে কণ্ঠ ভালো আসলে দেখে সব করে যে যাত্রা তোমার তোমার যাত্রা করা লাগবে।
আচ্ছা আচ্ছা।
ওই করতে করতে মনে হয় যে বেলা কিছু বই হয়ে গেল।
আপনি সর্বপ্রথম বইয়ের নাম কি, কি বই করছেন এবং কি অভিনয় করছেন ওই বইয়ে, কি চরিত্রে অভিনয় করছেন?
সর্বপ্রথম করছিলাম বলি আলোমতি।
আলামতে।
হুম,
কি চরিত্র আছিল আপনার?
ওই নায়ক চরিত্র আসলে ছোটো।
নায়কের ছোট সেন।
হুম,
এটা কোন জায়গায় এই যাত্রা বইটা হলো?
এটা হচ্ছিল গাটাবাড়ি হাটখোলা,
ঘাটাবাড়ি হাটখোলা, এনায়েতপুর থানার ঘাটাবাড়ি হাটখোলা।
হাটখোলা।
ও, তারপরে ধীরে ধীরে বড় অভিনয় করলেন।
হ্যাঁ, ধীরে ধীরে বড় হয়েছে, বড় করলাম, ভিলেন করলাম, চাকর করলাম, সব রকম অভিনয় করি।
এটা ডায়লগ কন তো বাবা, ভিলেনের একটা ডায়লগ কন তো, কন বা দেখি কন একটা ডায়লগ কন, আপনার কমন ডায়লগ যেহেতু কন।
রানী রাজলক্ষ্মী, তুমি হিন্দু আর আমি হিন্দু, তাই দণ্ডমান আমি বেঁচে থাকতে তোমার দুটি সন্তান আপন আর দুলালকে একটি সন্তান আমার হাতে তুলে দিলে না। যেদিন থেকে তুমি আপন দুলালকে মীর কাসেমের হাতে শুয়ে দিয়েছ, সেদিন হইতে আমার দেহের ভিতরে বিভীষিকার আগুন জ্বলে উঠেছে।
<laughs>